হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাতে এসেছি চট্টগ্রাম জংশন রেলওয়ে স্টেশন। আর এটা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে ঢোকার রাস্তা। আমি এখন প্ল্যাটফর্মের দিকে প্রবেশ করছি আস্তে আস্তে। এখানে বেশ কয়েকটি প্ল্যাটফর্ম আছে। এটা হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্মে আমি এখন আছি। আমি 5 নম্বর প্ল্যাটফর্ম ধরে আগাবো এবং কি কি আছে আপনাদেরকে দেখাবো। তো এর আগে 8 নম্বর প্ল্যাটফর্মের আমার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, ইচ্ছা করলে দেখে নিতে পারেন। পাশে যে প্ল্যাটফর্মটা আছে ওইটা হচ্ছে 8 নম্বর প্ল্যাটফর্ম। চট্টগ্রাম জংশন রেলওয়ে স্টেশন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম জেলা শহরে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এই স্টেশন থেকে চট্টগ্রাম কক্সবাজার লাইন শুরু হয়েছে। এই স্টেশনটি চট্টগ্রাম কেবিন স্টেশন নামে পরিচিত। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন বটতলী নামক এলাকায় অবস্থিত বলে একে বটতলী রেলওয়ে স্টেশন নামেও অনেকে চিনে। চট্টগ্রাম শহরের মুখ্য রেলওয়ে স্টেশনটি বটতলী নামে খ্যাত। আসাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর রেল স্টেশন হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। ঢাকায় কমলাপুরটা সবচাইতে বড়, তারপরে বৃহৎ আকৃতির দিক থেকে এটা হচ্ছে দ্বিতীয়। তো বিশাল এই রেল স্টেশন। তো এটা হেঁটে হেঁটে দেখাতে গেলে অনেক টাইম লাগবে। তো আমি হাঁটা শুরু করেছি, দেখি কতক্ষণ লাগে যেতে। তো যেতে যেতে আমি আপনাদেরকে চট্টগ্রাম থেকে ঢাকা ট্রেনের সময়সূচি এবং ভাড়া সম্পর্কে কিছু ইনফরমেশান দিয়ে দিই। চট্টগ্রাম থেকে ঢাকা যেসব ট্রেন রয়েছে সেগুলো হলো সুবর্ণ এক্সপ্রেস, মহানগর গোধূলি, মহানগর এক্সপ্রেস, তূর্ণা এক্সপ্রেস, সোনার বাংলা এক্সপ্রেস ইত্যাদি। চট্টগ্রাম টু ঢাকা ট্রেনের ভাড়া, তবে ট্রেন ভেদে কিছুটা পার্থক্য থাকলেও অ্যাভারেজ ভাড়াগুলো এরকম। এসি বার্থ 1229 টাকা, ফার্স্ট ক্লাস বার্থ 735 টাকা, স্নিগ্ধা 656 টাকা থেকে 725 টাকা, আর কয়েকটা ট্রেনে 1000 টাকাও আছে। সুবর্ণ চেয়ার 345 টাকা থেকে 380 টাকা, এসি সিট 788 টাকা থেকে 1100 টাকা, ফার্স্ট ক্লাস সিট 460 টাকা। চট্টগ্রাম টু সিলেট ট্রেনের সময়সূচি এবং ভাড়াটা আমি জানিয়ে দিচ্ছি। চট্টগ্রাম টু সিলেট যেসব ট্রেন রয়েছে তা হলো পাহাড়িকা এক্সপ্রেস, উদয়ন এক্সপ্রেস, জালালাবাদ এক্সপ্রেস ইত্যাদি। তো চট্টগ্রাম থেকে সিলেট ট্রেনের ভাড়াটা স্নিগ্ধা 719 টাকা, সুবর্ণ চেয়ার 375 টাকা থেকে 315 টাকা, ফার্স্ট ক্লাস সিট 500 টাকা, ফার্স্ট ক্লাস বার্থ 795 টাকা।
রিসেন্টলি তো আরেকটা ট্রেন চালু হয়েছে চট্টগ্রাম থেকে, এটা ঢাকা হয়ে কক্সবাজার যে ট্রেনটি যাচ্ছে এটা হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস। রাজধানী থেকে পর্যটন নগরী কক্সবাজার পথে ১ ডিসেম্বর থেকে যে ট্রেনটি বাণিজ্যিকভাবে যাত্রা শুরু করেছে সেটির নাম হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস। আন্তনগরে এই ট্রেনটি কেন্দ্রীয় রেল স্টেশন কমলাপুর থেকে যাত্রা করে বিরতিহীনভাবে কক্সবাজার স্টেশনে পৌঁছাবে। পথে কেবল ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন ও চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে থামবে। দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত প্রায় ১০২ কিলোমিটার নতুন নির্মিত রেলপথে গত ১১ই নভেম্বর আনুষ্ঠানিক উদ্বোধন করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর চট্টগ্রাম থেকে দোহাজারী পর্যন্ত রেলপথ আগে থেকেই চালু আছে। ঢাকা থেকে কক্সবাজার পথে শোভন চেয়ারের ভাড়া ধরা হয়েছে ৫০৫ টাকা। শীতাতপ নিয়ন্ত্রিত স্নিগ্ধ শ্রেণীর জন্য গুনতে হবে ৯৬০ টাকা। আর এসি সিট ও এসি বার্থের জন্য ভাড়া ধরা হয়েছে যথাক্রমে ১১৫৬ টাকা, ১৭৩১ টাকা। আর কক্সবাজার এক্সপ্রেসের সময়সূচি ঢাকা থেকে রাত ১০টা ৩০ মিনিটে ছেড়ে বিমানবন্দর স্টেশনে ট্রেন পৌঁছাবে রাত ১০টা ৫৩ মিনিটে। ৫ মিনিট সেখানে বিরতি দিয়ে রাত ১০টা ৫৮ মিনিটে চট্টগ্রামের উদ্দেশ্যে ছাড়বে। রাত ৩টা ৪০ মিনিটে ট্রেনটি চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে পৌঁছাবে। ২০ মিনিটের বিরতি শেষ করে ভোর ৪টায় চট্টগ্রাম রেলওয়ে স্টেশন ত্যাগ করে কক্সবাজার স্টেশনে পৌঁছাবে সকাল ৬টা ৪০ মিনিটে। তবে দেখতে দেখতে আমি স্টেশনের প্রায় মাঝখানে চলে এসেছি। এর আগে আমরা একটা সুন্দর ফ্লাইওভার দেখলাম। তবে এখন অনেক সকাল, এখনও খুব একটা ট্রেনের টাইম নেই, এই জন্যে মানুষ একটু কম। আর বাম দিকে একটা ট্রেন ছাড়বে, আর যাত্রী যারা আছে এরা অলরেডি উঠে গিয়েছে, এই জন্যে খুব একটা ভিড় নেই। না হয় প্রচণ্ড মানুষ থাকে স্টেশনে, হাঁটাচলা করা যায় না। আজকে মানুষজন একটু কম, এই জন্য স্টেশনটা দেখানো যাচ্ছে। বাম দিকে যে ট্রেনটা আছে এটা এখনও যাত্রী উঠেনি, এটা মেবি আরও পরে ছাড়বে, এই জন্য ক্লিন করার জন্য এখানে রেখে দিয়েছে। এই ট্রেনটা খুব সম্ভবত বিজয় এক্সপ্রেস, এটা ময়মনসিংহ যায়। এই ট্রেনটা সকালবেলা এসে পৌঁছেছে, এটা এখন ক্লিন টিন করে ওয়াশ করে প্রায় ৯:৩০টার দিকে এটা ময়মনসিংহের উদ্দেশ্যে আবার ছেড়ে যাবে। এটা চট্টগ্রাম থেকে ময়মনসিংহ পর্যন্ত চলে এই ট্রেনটা। তো মাঝখানে কুমিল্লা এটা স্টপেজ আছে, আর গৌরীপুরে স্টপেজ আছে। এটা যারা নেত্রকোনা যাবে তারা এটাতে করে যেতে পারে, ওই গৌরীপুর নেমে যাবে, গৌরীপুর নেমে সিএনজি করে চলে যেতে পারে নেত্রকোনা। আর যারা ময়মনসিংহ যাবে তারা তো ময়মনসিংহে চলে যাবে সরাসরি। ময়মনসিংহ পৌঁছাতে পৌঁছাতে এটা কয়টা বাজবে, বিকাল হয়ে যাবে। তো মানুষজন সব ট্রেনে উঠে গিয়েছে, এই জন্যে আসলে এখানে রাস্তা খুবই কম।
বা আমি ওয়েট করছি, পাশে যে ট্রেনটা আছে এই ট্রেনটা মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে। মানুষজন সব উঠে গিয়েছে। দেখি আজকে ট্রেন ছাড়ার ভিডিওটা ধারণ করা যায় কিনা আজকে। তবে শীতের সকাল, একদমই কুয়াশাচ্ছন্ন, কিছু দূর গেলেই আর দেখা যাচ্ছে না। আজকে আমার উদ্দেশ্য স্টেশনের ভিডিও করা, আমি আর কোথাও যাচ্ছি না। অনেক সময় তো আমরা যাই কোথাও যাওয়ার জন্যে, কিন্তু আজকে আমি শুধুমাত্র ট্রেনটা ছেড়ে যাবে এই ভিডিওগুলো করার জন্য এসেছি, মানে স্টেশনের ভিডিও করতে এসেছি আমি আজকে। আমি আস্তে আস্তে ট্রেনের একদম সামনের দিকে চলে যাচ্ছি। দেখি ট্রেনটা মেবি 5-10 মিনিটের মধ্যে ছাড়বে। আমি চেষ্টা করবো আজকে সামনে থেকে ট্রেনটার ভিডিও করার জন্যে। তো এই জন্য আমি হাঁটতে হাঁটতে একদমই প্ল্যাটফর্মের শেষ প্রান্তের দিকে চলে এসেছি। তবে আমি যদি এইটাতে ধারণ করতে না পারি তাহলে আমার নেক্সট যে ভিডিওটা আছে ওইটাতে ওই ট্রেন ছাড়ার ভিডিওটা করব, কারণ এই ভিডিওটাতে ট্রেন যাওয়ার ভিডিওটা করলে অনেক লং হয়ে যাবে। তো ভিডিওটা তাহলে দেখতে থাকুন, আর ট্রেন যাওয়ার ভিডিও দেখতে চাইলে আমার নেক্সট ভিডিওটা দেখতে পারেন। যে ড্রাইভার সাহেব বসে আছে, টিটিও আছে, কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা ছেড়ে দিবে, সব রেডি আছে। আমি ওয়েট করতে থাকি, দেখি কখন ছাড়ে। একদমই মানুষজন নেই শীতের সকালে, একদম ফাঁকা দেখতে পাচ্ছেন আপনারা। Okay, bye.